দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আপনার শত্রু কি আপনাকে গালিগালাজ করে? প্রতিনিয়ত শত্রুর সহিত আপনার ঝগড়া বাজে, আপনাকে নিয়ে আপনার শত্রু গীবত ছড়াচ্ছে, মিথ্যা কথা বলতেছে। আপনি কি আপনার শত্রুর জবান বন্ধ করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি খুবই পরীক্ষিত একটি তাবিজ শিখিয়ে দেব, যা আপনি খুব সহজেই প্রয়োগ করে আপনার শত্রুর জবান বন্ধ করতে পারবেন। যদি শত্রু আপনাকে নিয়ে মিথ্যাচার করে, আপনাকে নিয়ে ষড়যন্ত্র করে, এমনকি আপনাকে গালিগালাজ করে, এছাড়াও আপনার সহিত প্রতিনিয়ত ঝগড়া করে, তাহলে শত্রুর জবান বন্ধ করার জন্য আজকের এই পরীক্ষিত তাবিজটির প্রয়োগ আপনি করতে পারেন। তবে অবশ্যই শত্রুর বিরুদ্ধে আপনি এটার প্রয়োগ করবেন, অন্যথায় অন্য কোনো নির্দোষ ব্যক্তির উপর এটার প্রয়োগ করবেন না। এই সাবধানতা জানিয়ে দিয়ে আপনাদেরকে এই তাবিজের পুরো বিষয়টা ব্যাখ্যা করছি। তার আগে বলবো, আপনি যদি এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিচ থেকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করুন এবং এই ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে এমন কিছু শত্রু রয়েছে যারা প্রতিনিয়ত আমাদের সহিত শত্রুতামি করে, গীবত ছড়ায়, এমনকি গালিগালাজ করে, মিথ্যাচার করে। ওই সমস্ত শত্রুদের জবান বন্ধ করার জন্য আজকের এই পরীক্ষিত তাবিজটি কিভাবে প্রয়োগ করবেন, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সহজ এবং ছোট্ট একটি তাবিজ। এই তাবিজটি আপনাকে শনিবার অথবা মঙ্গলবারে প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার নিয়ম হলো, আপনি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন এবং দরুদ শরীফ 11 বার উচ্চারণ করবেন। এরপর সূরা ফিল, সূরা লাহাব 7 বার করে পাঠ করবেন। আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য সূরা ফিল সেই সাথে সূরা লাহাব স্ক্রিনের মধ্যে পিন করে দিয়েছি, এখান থেকে আপনারা দেখে নেবেন। যখন সূরা লাহাব এবং সূরা ফিল 7 বার করে পাঠ করা হয়ে যাবে, তারপর আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই তাবিজটি সাদা কাগজের উপর জাফরান, মেশকো কালি অথবা লাল কালি দিয়ে লিখতে হবে। লেখার দিক হচ্ছে পূর্ব দিক।
এই দিকে বসে আপনি এটা লিখবেন। তাবিজটি যখন লিখবেন তখন কিন্তু আপনাকে তাবিজের নিচে ফলান বিন ফলান নামে একটা জায়গা রয়েছে নিচে একদম শেষে, এইখানে আপনাকে প্রথমে শত্রুর নাম বিন লিখবেন, তারপর শত্রুর মায়ের নাম অথবা পিতার নাম। শত্রু যদি মেয়ে হয় তাহলে বিনের জায়গায় বিনতে হবে, আর এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই আপনাকে লিখতে হবে। এবং যখন তাবিজটি সম্পূর্ণ লেখা হয়ে যাবে নামসহ, তারপরও আপনাকে কিন্তু তার নিচে বাংলা দিয়ে লিখতে হবে আপনার মনোভাব। তাবিজের নিচে আপনাকে লিখতে হবে অমুকের কন্যা অথবা পুত্র অমুকের জবান চিরতরে বন্ধ হোক, এটা আপনি লিখবেন চারপাশে। লেখার পর তাবিজটি ভাঁজ করে নেবেন এবং কিতাবে বলা হয়েছে এই তাবিজ লিখিয়া কবচ বানাইয়া নদীর কিনারার মাটির মধ্যে গাড়িয়া রাখিলে শত্রুর জবান বন্ধ হইয়া যাইবে। ইহা লেখকের পরীক্ষিত নকশা নিচে শত্রুর নাম ও তাহার পিতার নাম লিখিতে হইবে। অবশ্যই যে নিয়মটা আমি আপনাকে বলেছি উক্ত নিয়মটা অবলম্বন করুন। তাবিজটি লেখা হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করুন। দোয়া হচ্ছে আপনার শক্তি, তাবিজ হচ্ছে ওসিলা। তো এই ওসিলাকে কেন্দ্র করে এই শক্তির প্রয়োগটা আপনাকে করতেই হবে। সেজন্য আপনি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, এই তাবিজের বরকতে আমার অমুক শত্রু, অমুকের কন্যা অমুক শত্রুর অথবা অমুকের পুত্র অমুক শত্রুর জবান চিরতরে বন্ধ করে দাও। সে আমাকে নিয়ে গীবত ছড়াচ্ছে, সে আমার সাথে অপ্রয়োজনে ঝগড়া করতেছে, আমার সাথে মিথ্যাচার করতেছে। এইভাবে আপনার আবেগ মহান আল্লাহ তাআলার কাছে পেশ করুন। আর এই যে সূরা ফিল এবং সূরা লাহাব, দরুদ হচ্ছে সাক্ষী, সূরা ফিল এবং লাহাব হচ্ছে আমল। এই আমলের মাধ্যমে আপনি যখন এই বিশেষ প্রক্রিয়াটি করবেন আপনি অবশ্যই সাকসেস হবেন। এখানে ব্যর্থ হওয়ার কোনো অপশন নেই। এই কাজটি সম্পূর্ণ করার পর, দোয়া করার পর পুনরায় আবার 11 বার দরুদ শরীফ পাঠ করুন এবং আপনি ভোরবেলা নদীর কিনারে গিয়ে এই তাবিজটি পুঁতে দিন। অবশ্যই তাবিজটি পলিথিনে পেঁচিয়ে অথবা তাবিজের মাদুলি যেটাকে খোল বলা হয় সেটাতে আপনারা ভরবেন যেন তাবিজটা নষ্ট না হয়। এইভাবে আপনি তাবিজটি নদীর কিনারায় রেখে আসুন, 7 দিন অপেক্ষা করুন, যদি ফলাফল না আসে আবার করুন। এভাবে একটা সময় গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যাবেন। অনেকেই একটা ভুল করে থাকেন, একবার কাজ করেন, দেখা যায় যে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে সেই ব্যক্তি হাল ছেড়ে দেয় বা এটাকে ভুয়া মনে করে হাল ছেড়ে দেয়। আল্লাহর কালাম যেমন সত্য, আল্লাহর বাণী যেমন সত্য, জিন যেমন সত্য, মানুষ যেমন সত্য, এই কালামও তেমন সত্য। এটা ভুলে গেলে চলবে না। রাসূলের উপরও কিন্তু জাদু করা হয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু জাদুগ্রস্ত হয়েছিলেন। তো ঠিক এটাও এক ধরনের জাদু। এটা শত্রুর উপর প্রতিশোধ নেয়ার জন্য, যেমন শত্রু আপনাকে নিয়ে নিন্দা ছড়াচ্ছে, আপনাকে নিয়ে গীবত করাচ্ছে, আপনার ক্ষতি করতেছে এবং আপনাকে গালিগালাজ করতেছে, আপনার সাথে ঝগড়া করতেছে কোনো কারণ ছাড়াই। এটা বর্তমান সমাজে কিন্তু হয়ে থাকে। তো এরকম কিছু হলে বা আপনি কিন্তু অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, তাহলে আপনাকে আমি কোনোভাবেই ইজাজত দিব না। আর আপনি যদি শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হন, আপনি যদি এই কাজটি করতে চান, তাহলে আপনাকে আমাদের আগে এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে হবে। আপনাকে আমি এই কাজ কয়টি করার কেন বললাম, কারণ অনেক পরিশ্রম দিয়ে এই ভিডিওটি তৈরি করি এবং পরীক্ষিত বিদ্যাগুলি আপনাদের সামনে উপস্থাপন করি, যা এর আগে কোনো ইউটিউবে কোনো তান্ত্রিক কবিরাজ হুজুর বলেন, অনেক আলেম বলেন, যারা এ ধরনের বয়ান দেয়, তারা কিন্তু এইভাবে প্রকৃত সত্য আপনাকে বলতে পারবে না। তারা বলবে এটাই, দেখবে যে অন্যের একটা কন্টেন্ট ভাইরাল হয়ে গেছে, সেই ভাইরাল কন্টেন্টের উপর নির্ভর করে তারা তাদের মতো করে মন গড়া কথা বলে সেটাকে তারা বানিয়ে ছেড়ে দিচ্ছে। আর আপনারা বোকার মতো আমল করেই যাচ্ছেন, তদবির করেই যাচ্ছেন, কোনো কাজই হচ্ছে না। আরে ভাই, আমরা এই যে কিতাব নিয়ে কথা বলি, দলিল নিয়ে কথা বলি, দলিল দলিল প্রমাণ নিয়ে কথা বলি, বুঝতে পারছেন? আমরা প্রমাণ ছাড়া কথা বলি না। আর আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কখনো ফেক ভিডিও তৈরি করি না, যা তৈরি করি সম্পূর্ণ রিয়েল ভিডিও, যা আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। উক্ত নিয়ম পদ্ধতি অবলম্বন করুন, দেখবেন আপনার কাজটি সাকসেস হবে। আর যে বিষয়টি একটু আগে বললাম যে আপনারা সঠিক গন্তব্যে পৌঁছানোর আগেই হাল ছেড়ে দেন। তো আপনাকে আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনি হচ্ছেন এখানে, আপনাকে যেতে হবে এখানে, মানে এটা হচ্ছে আপনার গন্তব্য। আপনি এখানে আছেন, আপনি অনেক কষ্ট করে এত দূর আসলেন, আপনার গন্তব্য হচ্ছে এই জায়গায়। অনেক ব্যক্তি আছে যারা একবারই সঠিক গন্তব্যে চলে যায়, তাই নয়? তো এই গন্তব্যে আপনি অনেক কষ্ট করে এখানে আসছেন, আরেকটু কষ্ট করেন করে এখানে যান, আরেকটু কষ্ট করেন করে সঠিক গন্তব্যে যান। তা না করে আপনারা করেন কি, এই যে একটু গন্তব্যে এসে এই ভুয়া, হ্যাঁ ভুয়া, অন্যদের ভিডিও ভুয়া, কিন্তু আমার ভিডিও কখনো ভুয়া হবে না। কারণ আমি কবিরাজ সোহানুর রহমান সাগর বেঁচে থাকবো বা কয়দিন, আমাদের এই ভিডিওগুলো বেঁচে থাকবে যতদিন ইউটিউব থাকবে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, উপকৃত হবেন, ঠকবেন না। তো এখান থেকে আপনারা ফেরত আসেন, এই বোকামিটা করবেন না। আমার প্রতি আস্থা রাখবেন, চ্যানেলকে ভালোবাসবেন, চ্যানেলের সাথে থাকবেন। এ ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিব, যতগুলো ভিডিও লাগে আমি আপনাকে দিব। আপনাদেরকে এবার আমি একটা প্রবাদ আছে না যে মানুষ করেই ছাড়বো, ঠিক তেমনই আমি আপনাদেরকে আধ্যাত্মিক শক্তি এই জগতে প্রবেশ করিয়েই ছাড়বো। আপনি সফল হবেনই হবেন। তো সেজন্য সঠিক গন্তব্যে পৌঁছাতে হবে, চেষ্টা চালাতে হবে। হয়তোবা একবার দুইবার করলেন, বিফল ব্যর্থ হলেন, আবার করবেন। আর একটা ফ্রি টিপস দিই। ফ্রি টিপস হলো এই তাবিজ তিনটা লিখবেন, একটা নদীতে রাখবেন, একটা চুলার মধ্যে রাখবেন, শত্রুর বাড়ির চুলার মধ্যে, আর একটা শত্রুর ঘরে অথবা তার যাতায়াত পথে রাখবেন। জাস্ট ক্লোজ, কাজ শেষ, আর কিছু করতে হবে না। আপনার কাজ সময় বলবো, সময় বলাটা এক ধরনের প্রতারণা, বুঝছেন তো? সময় না বলি, আপনার শত্রুর উপর যে কয়দিনের প্রভাব পড়বে তার ঠিক সময়ে আপনি রেজাল্ট পাবেন। বলেই ফেলি, 7 দিন 14 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সাবস্ক্রাইব করে ফেলুন এখনই আমাদের Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেল। দোয়া রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য যেন আরও ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব।